আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? MK টেকনোর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন বা ফেসবুক সম্পর্কিত বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তাদেরকে সাজেস্ট করার জন্য এবং তাদের পাশে থাকার জন্যই আমি এই চ্যানেলটি বিল্ড আপ করেছি। কারণ গত 3 বছর যাবৎ আমি ফেসবুক, ইউটিউব নিয়ে কাজ করি। তো এখানে আমি যাবতীয় যে সমস্ত বিষয়বস্তুর সাথে পরিচিত হয়েছি এবং যে সমস্যার সম্মুখীন হয়েছি, আমি মূলত সেখান থেকে যে অভিজ্ঞতাটি অর্জন করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি কাজ করতে পারেন, আপনি এখান থেকে খুব সহজেই ভালো মানের একটি আর্ন বের করতে পারবেন। যেমন ফেসবুক থেকে আর্ন করার জন্য ফেসবুকের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া দেওয়া থাকে। এই ক্রাইটেরিয়াগুলো যখন আপনি ফিল আপ করবেন, তারপরে হচ্ছে আপনাকে আর্নিং করার একটি সুযোগ দিবে, যেটাকে আমরা বলে থাকি মনিটাইজেশন। ফেসবুক মনিটাইজেশন হওয়ার পরে যেই কাজগুলো আমাদের করতে হয়, এই কাজগুলো মনিটাইজেশন হওয়ার আগ থেকে করলে আমাদের মনিটাইজেশন পেতে একটু সহজ হয়, আর আমাদের চ্যানেলের প্রতি বা আমাদের পেজের প্রতি কোনো প্রকারের প্রেশার বা কোনো ঝামেলা ক্রিয়েট হয় না। যেমন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনারা সবাই অবগত। যারা ফেসবুক রিলেটেড মানে বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করেন বা এটা সম্পর্কে জানতে চান বা কন্টেন্ট ক্রিয়েট করেন বা ফেসবুক থেকে ইনকাম করতে চান, এই ধাঁচের যারা আছেন তারা সকলেই জানেন যে কমিউনিটি গাইডলাইন বলে একটি শব্দ আছে, যে শব্দের সাথে আমরা সকলেই পরিচিত। তো ভিউয়ার্স, আপনার পেজ ক্রিয়েটেড থেকে শুরু করে আপনি আর্ন করা অবস্থা পর্যন্ত অল এভারেজ টাইমটায় আপনি যদি কমিউনিটি গাইডলাইন মেনটেন করে শুরু থেকে শুরু করেন, তাহলে হচ্ছে আপনার চ্যানেলটি বা আপনার পেজটি দীর্ঘস্থায়ী সমস্যা ছাড়া অনায়াসে গ্লো করবে। আর যদি আপনারা কমিউনিটি গাইডলাইনটাকে মেনটেন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটি প্রবলেম ফেস করতে হবে ইন ফিউচারে। তো আমি আশা করি আপনারা সকলেই কমিউনিটি গাইডলাইন সম্পর্কে একটু হলেও জেনে বুঝে তারপরে আপনারা এই কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ক্রিয়েটের জায়গাটা এন্টার হবেন। তো ভিউয়ার্স, আমি বিভিন্ন বিষয়ে ফেসবুকের এবং ইউটিউবের খুঁটিনাটি নানা বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে পাশে থাকার চেষ্টা করি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার কথাগুলো আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই আমাকে একটি ফলো দিবেন। আমার পেজের সেম নামে MK techno YouTube channel আছে। ফেসবুক ও ইউটিউব দুটি প্ল্যাটফর্মেই আমাকে পাবেন। তো ভালো থাকবেন, আমার পেজটিকে ফলো দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।